কৃষি মুরগির খামার সাবস্ক্রাইব করে দিবেন। কৃষি মুরগির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
আজকে আমাদের দেখাবো কোয়েল মুরগি ঝিম কাটলে আর শরীর দুর্বল হইলে, হাঁটাহাঁটি না করলে, একটু ঝুমিলে কি কি ওষুধ খিলাবে। ওষুধের নাম আমি আপনাকে বলে দেব। আমার দুই একটা মুরগি একটু ঝিম কাটেছে, আমি সাথে এই ওষুধ দিয়ে দেবো। আমি এখন ওষুধ দিলে মাপ মতন পানি দিয়ে মাপ মতন কাটিয়ে খাবার চেষ্টা করব। প্যাকেটগুলো ছোট্ট করিয়ে মাথা কাটিয়ে নেবেন, একবারে ছোট, বেশি বড় না বেশি ছোটও না, খালি প্যাকেটটা বেড়ার মতন কাটিয়ে নেবেন। কাটার পর একটা কাগজের মধ্যে একটু একটু করে ঢেলে নেবেন, বেশিও নয়। 1 কেজি পানিতে 1 গ্রাম আন্দাজ, এইটাও 1 গ্রাম, ওইটাও 1 গ্রাম। তারপরে আপনাকে আমি প্যাকেটের নাম দেখাচ্ছি। আর যদি আপনাদের যদি কোনো সমস্যা, কোনো জানার দরকার হয়, আমাকে আপনারা ফোন দিবেন, আমি এই ভিডিওর শেষে নাম্বারটা দিয়ে দেব স্ক্রিনের মধ্যে। হাঁস, মুরগি, কবুতর, টাইগার মুরগি, ফার্মি মুরগি এবং কি কোয়েল পাখির যদি কোনো কিছু জানার দরকার হয় আমাকে ফোন দেন, আপনি আমাকে আমি বলে দেবো কি ওষুধ খেলে হবে। সাথে আমি বলে দেবো আমি এই ঔষধ দুটো খেলাচ্ছি, আপনারাও যদি মুরগি হাঁস দুটো টুপাটুপি করে আপনারাও এই ওষুধ খেলেতে পারবেন। একটা ওষুধের দাম 20 টাকা, একটা ওষুধের দাম 30-40 টাকা। এটাও 10 গ্রাম, ওইটাও 10 গ্রাম। আপনারা নিলে কাগজের মধ্যে দিবেন, দিয়ে এটি একটু দুই একটা নাড়া দিলে গলে যাবে। আমি একটু বেশি করে নাড়া দিছি। ওষুধটা ভালো করে গলি দিবেন, তাহলে একটু মিজ হবে ভালো। মিজ হলে ভালো খায়। আর আপনারা অবশ্যই পানির খাবারের উপরে একটু পাথর অথবা গুলি অথবা একটু কাপড়, সুতির কাপড় দিয়েন, তাহলে এখানে নামিয়ে ওরা গা ভিজাবে। চলে না তো দিতে যাই। দেওয়ার পর সাথে সাথে আমার যে বাচ্চা পানি খাচ্ছে, আমি একটু 2-1 মিনিট পর পানিটা দিয়ে দিছি, ওই থেকে আমাদের বাচ্চাটা পানি খাচ্ছে বেশি। আর আমি ভিডিও শেষে নাম্বারটা দিয়ে দেবো, আপনারা জানার দরকার হলে আমাকে একটু ফোন করিয়েন, আমি আপনাকে সাথেই বলে দেবো।